নূর নবী যাই দিদারে নিলেন খোদা তাআলা, বলেন নূর নবী যাই দিদারে নিলেন খোদা তাআলা, সেই খুশিতে পর সবাই দরুদ সাল্লে আলা, সেই খুশিতে পর সবাই ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব। জিব্রাইলে হুকুম পায়া মক্কায় আসে দাওয়াত লয়া, জিব্রাইলে হুকুম পায়া মক্কায় আসে দাওয়াত লয়া, উম্মে হানির ঘরে পাইল নবী কামলিওয়ালা, উম্মে হানির ঘরে পাইল নবী কামলিওয়ালা, সেই খুশিতে পর সবাই দরুদ সাল্লে আলা, সেই খুশিতে পর সবাই দরুদ সাল্লে আলা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ। বাল্লা নবীকে বিশ্রামে পায়া জিবরাইল থাকে দাঁড়ায়া, নবীকে বিশ্রামে পায়া জিবরাইল থাকে দাঁড়ায়া, ডাক দিতে না সাহস পায়া জিব্বা কদম তোলা, ডাক দিতে না সাহস পায়া জিব্বা কদম তোলা, সেই খুশিতে পর সবাই দুরুদ সাল্লে আলা, সেই খুশিতে পর সবাই ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ। নূর নবী যাই দিদারে নিলেন খোদা তাআলা, বলেন নূর নবী যাই দিদারে নিলেন খোদা তাআলা, সেই খুশিতে পর সবাই দরুদ সাল্লে আলা, সেই খুশিতে পর সবাই।